সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, দাসপুরে অসুস্থ বৃদ্ধাকে খাটিয়াতে হাসপাতালে নিয়ে যাচ্ছে, সমাজ মাধ্যমে ভাইরাল ছবি। এমনই দৃশ্যটি দেখা গেল পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের নিজ নারাজব গ্রামের পঞ্চায়েতের সীমানা হাই স্কুলের রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল দশা। রাস্তাটি সাধারণ মানুষের চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো। হঠাৎই এক বৃদ্ধা অসুস্থ হয়ে পড়ায় তাকে হাসপাতালে নিয়ে যেতে চরম সমস্যায় পড়তে হলো পরিবারের লোকজনদের। দীর্ঘদিন ধরে সাধারণ মানুষেরা যাতায়াত করছে এই অযোগ্য রাস্তার মধ্য দিয়ে। তাই গ্রামে ঢোকে না কোনো গাড়ি, অ্যাম্বুলেন্স। প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই অসুস্থ বৃদ্ধাকে হাসপাতালে নিয়ে যেতে ভরসা খাটিয়া। অসুস্থ বৃদ্ধাকে খাটিয়া করে হাসপাতালে নিয়ে গেল পরিবারের লোকজন। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
এই রাস্তাটা কতদিন ধরে কিরকম বেহাল অবস্থা?
7 বছর।
এটা দিয়ে কোনো রকম মোড়াম আর কিছু কাজ হয়নি?
না, মোটামুটি কোনো কাজ হয়নি।
এটা দিয়ে কত লোক যাতায়াত করে মোটামুটি?
যা মাস্টাররা সব।